আমরা অনিয়মেই অভ্যস্ত হয়ে যাই, নিজেকে একটু অগোছালো রাখি কেউ গুছিয়ে দিবে বলে। আচ্ছা, কেউ কি আদৌ গুছিয়ে দেয়? না, কেউ কখনো গুছিয়ে দেয় না, আর আপনাকে আপনার মতো করে কেউ কখনো গুছিয়ে দিতে পারবেও না।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে।
আজকের ব্লগটি শুরু করলাম একদম দুপুরবেলা রান্নাবান্না থেকে। আজকে রান্না করব লাউ, গরুর মাংস আর রোস্ট। আর আজকের রান্নাগুলো আমি খুব ঝটপট করে নিব, এজন্য আমি হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, একটু একটু ক্লিপ নিয়েছি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে লাউটা আগেই রান্না করে নিয়েছি, আর এদিকে গরুর মাংসটা বসিয়ে তারপর আমি রোস্টটা রান্না করে নেব। আর রোস্টের মশলাটা আমি আগেই ম্যারিনেশন করে রেখেছি, তাই আমার খুব বেশি একটা ঝামেলা হবে না। এদিকে গরুর মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, এপাশে রোস্টের মশলাটাও আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে তেলটা যখন উপরে চলে আসবে তখন আপনারা রোস্টের পিসগুলো দিয়ে দিবেন, এতে করে কিন্তু এই রোস্টটা খেতে খুব ভালো হয়। আর এই যে রোস্ট রান্নাটা, এটা কিন্তু আমি আমার ননদের থেকে শিখেছি। আসলে শেখার কোনো বয়স নেই। অনেকে মনে করে মা বাবার ঘর থেকেই সব কিছু শিখতে হবে, তবে আমি মনে করি শেখার কোনো বয়স নেই। আর শেখার জন্য আপনি যে কারো কাছ থেকেই যে কোনো জিনিস যে কোনো সময় শিখতে পারেন। আজকে মূলত বাবুর ফুপা আসবে, তার জন্যই এই রান্নাবান্নার আয়োজন চলছে। আর আমি যখন খুব তাড়াহুড়ার মধ্যে রান্না করি, কেন জানি শ্যুট নেওয়ার কথা আমার খুব বেশি একটা মনেই থাকে না।
তার জন্য রান্না শেষের কোনোটারই ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, এর পরের দিন আমি চলে এসেছিলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটু ঘোরাফেরা করার জন্য। আসলে আমাদের মাঝে মাঝে ঘুরতে যাওয়া উচিত, ঘুরলে দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। জীবন যখন ঘরের এক কোণে বসে একঘেয়েমি চলে আসে, তখন হুটহাট প্ল্যান বা কোনো পরিকল্পনা ছাড়াই বের হয়ে যান। ঘুরলে পৃথিবী দেখা যায়, ব্রড মাইন্ডেড হয় মানুষের মন, চিন্তার দিগন্ত হয় প্রসারিত। আমি ছোট থেকেই খুব বেশি ভ্রমণপ্রিয় মানুষ ছিলাম। ঘোরাফেরা, একটু বাইরে খাওয়া দাওয়া, নিজেকে নিজে সময় দেওয়ার যে ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার কথায় যখন চলেই এলাম, তো আপনাদের সাথে শেয়ার করে দেই আমরা কি কি খেয়েছিলাম। জাহাঙ্গীরনগরের বটতলায় এই যে ভর্তা আইটেমগুলো, এগুলো হাঁসের মাংস, গরুর মাংস, তার সাথে আরও অনেক ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। তবে আমার কাছে ওদের ভর্তা আইটেমগুলো একটুও ভালো লাগে না। হাঁসের মাংসটাও তেমন একটা ভালো না, গরুর মাংসটা মোটামুটি। ভর্তা ভাত খাওয়া দাওয়া শেষে একটু ঘোরাফেরা আর চলেছে ফটো সেশন। এরপরে আবার হচ্ছে সন্ধ্যায় ফুচকা আর চা খেয়েছি। তারপর সর্বশেষ আচার খাওয়া দিয়ে ঘোরাফেরার সমাপ্তি করেছি। ও আচ্ছা, ওদের ফুচকা আর চায়ের রিভিউটা দেওয়া হয়নি। ফুচকাটা একদমই ভালো ছিল না, তবে চাটা মোটামুটি ভালোই ছিল। আমার কাছে ফুচকা আমাদের এলাকারটা ছাড়া কোনোটাই ভালো লাগে না। ঘোরাফেরা অনেকের কাছে টাকা অপচয় মনে হতে পারে, তবে বেঁচে থাকলে রিজিকের ব্যবস্থা হবেই ইনশাল্লাহ। সংসার জীবনে বিভিন্ন রেসপন্সিবিলিটি আসবেই, এটাই স্বাভাবিক, তবে তার মধ্যেও চাইলে সময় বের করা সম্ভব। একটা কথা না বললেই নয়, এখানে যদি আসেন তাহলে অবশ্যই এই আচারটা ট্রাই করবেন, কারণ এখানকার সবচেয়ে বেস্ট খাবার এটাই। এই ক্যাম্পাসে আসলে মনটা এমনিতেও ভালো হয়ে যায়, কারণ এটা আমার খুব ভালো লাগার একটা জায়গা। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।